ড্রাগন ফল এমনই একটা ফল যেটা অনেকেই খেতে ভালো না বাসলেও দেখতে কিন্তু কম বেশি সবাই খুব ভালোবাসে, কারণ এর রঙের জন্য। আর এই রকম একটা মিষ্টি রঙের ফল যদি বাড়িতে হয় তাহলে তো এর গাছ থেকে ফুল ফল সবের প্রতি আগ্রহ একটু বেশি বেড়ে যায়। চলো তাহলে ভিডিওটা পুরো প্রথম থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজ নর্মালি রেডি হয়ে চলে গিয়েছিলাম নন্দকুমারে। আসলে আমার কিছু দরকারি কাজ ছিল আর টুকিটাকি কিছু কেনাকাটি করার ছিল, তাই আমি, মা আর বোন আমরা কিন্তু চলে যাচ্ছি নন্দকুমারে। আর এই হচ্ছে আমাদের নন্দকুমারের কালী মন্দির। কে কে এই কালী মন্দিরে এসেছো বা কে কে এই কালী মন্দির জানো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো নন্দকুমারে এসে আমার যে সমস্ত কাজ ছিল সেগুলো মিটিয়ে নিয়ে আর কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটি করে এখন চলে যাব বাড়ি। আর আজকে যে পরিমাণের গরম ছিল, রাস্তা পুরো ফাঁকা, সেই জন্য এখান থেকে পেপসি কিনে নিয়ে আমরা তিনজন মিলে গল্প করতে করতে এখন চলে যাচ্ছি বাড়ি। আর এই যে ড্রাগন গাছটা দেখছো, এই গাছটা আমি দুই থেকে আড়াই বছর আগে লাগিয়েছিলাম, কিন্তু এতদিন কোনো ফুল ফল কিচ্ছু হয়নি। ফাইনালি এই গাছটাতে তিনটে ফুল হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা ফুল নষ্ট হয়ে গেছে। তো একটা ফুল নষ্ট হয়েছে তো কি আর হয়েছে, দুটো ফুল তো হয়েছে। কিন্তু এই দুটো ফুল যেদিন ফোটার কথা ছিল সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর যেহেতু ফার্স্ট টাইম ফুল বলো ফল বলো সবটাই, তো একটু অন্যরকমই একটা অনুভূতি কাজ করছিল, বারবার এই ফুলটা কখন ফুটবে দেখার আগ্রহ একটা। যাই হোক, ফুলও হয়েছিল আর এই দেখো ফাইনালি ফলও হয়ে গেছে, এখন শুধু পাকার অপেক্ষা। ড্রাগন ফল খেতে কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, যেহেতু এটা বাড়ির গাছের ফল সেই জন্য একটু বেশি ভালো লাগছে। আর এই ড্রাগনের গোলাপি রঙটা কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি এখনও জানি না এই ফলটা কী রঙের হতে পারে। তোমরা গেস করো তো এই ফলটা কী রঙের হতে পারে। চলো আজকের মতো টাটা।